মাশাআল্লাহ, চিচি পরের বাচ্চা, ফেদার এখনো কমপ্লিট হয় নাই, ওর কালার কোয়ালিটি দেখলে মাথা নষ্ট করার মতো। নিতে চান এই বেবিগুলা নিতে পারবেন আমার থেকে, কোনো দামাদামি করতে পারবেন না। যদি মনে হয় যে ভালো লাগছে, একটা টপ কোয়ালিটির একটা ফিমেল কবুতর খুঁজতেছেন, তারাই শুধু এই ফিমেলটা কালেকশন করতে পারেন। ওর খোমাটা দেখছেন, টপ কোয়ালিটির আফসান গ্রিজেল কবুতর খুঁজতেছেন, টপ কোয়ালিটির, যে ভাই একজোড়া আফসান গ্রিজেল কবুতর লাগবে না। কবুতরটা একটু ভালো করে দেখাচ্ছি, ও আসলে অনেকটা মানে কি বলবো, মানে অনেক গুড একটা কবুতর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। ছোট্ট আর একটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। ছোট্ট ভাই আমি, আপনাদের আদরের ছোট ভাই হৃদয়, সবাই আমাকে ছোট ভাই বলে চিনে। সো যাই হোক, আজকে কিছু কালেকশন নিয়ে আসলাম, টপ কোয়ালিটির কিছু কালেকশন। যারা আজকে তিন পেয়ার বেবি আছে, একজোড়া আফসান গ্রিজেল, একজোড়া টপ কোয়ালিটির আফসান গ্রিজেল, একজোড়া সুপার মিলি ব্লাড লাইনের, একজোড়া আপনার মিলি বেবি আছে, আর একজোড়া ব্ল্যাক রেসার বেবি আছে। আগের ভিডিওতে যতগুলা বেবি দিয়েছিলাম সব সেল হয়ে গেছে, একটাও নাই আলহামদুলিল্লাহ। আর কেউ আগের বেবিগুলো ভাববেন না, ঠিক আছে? এই যে যারা তিন পেয়ার বেবি একসাথে নেবেন তাদের জন্য এই আফসান গ্রিজেল এই বেবিটা একদম ফ্রি। কোয়ালিটি দেখছেন, কালার কোয়ালিটি, ওর মাসেলস এখন দেখছেন কি মাসেলস, মাশাআল্লাহ। যারা তিন পেয়ার বেবি নেবেন তাদের জন্য এই বেবিটা গিফট। সো আজকে কথা বাড়াবো না, আজকে ভিডিওতে চলে যাব, সরাসরি ভিডিওতে চলে যাব। যারা মানে কবুতর ক্রয় করতে চান টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো কবুতর রাখা হবে না। আর কবুতর টাকা অ্যাডভান্স করা মাত্রই আপনি ডেলিভারি পেয়ে যাবেন, সমস্ত বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব। আর আমার কবুতরগুলা আপনারাই নেন, আলহামদুলিল্লাহ আপনাদের বিশ্বাস জোগাতে পারছি বিদায়। আসলে মনে করেন যে এই চ্যানেলটা এত দূরে এগিয়ে আসছে, ছোট্ট একটা চ্যানেল। সো আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনারগুলি, এটা আমাদের নিজেদের বাড়ি। যারা আসলে আইসা কবুতর ক্রয় করতে চান তাদেরকে আমি সাধুবাদ জানাই যে তারা চলে আসবেন আমার বাসায়, আমার বাসায় চলে আসবেন, চলে এসে কবুতরগুলো দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, ঠিক আছে? আর আসলে যারা ডেলিভারি নিতে চান তারা টাকা পেমেন্ট করে দিতে হবে, ডেলিভারি চার্জ সহ, তারপরে কবুতর ডেলিভারি পাবেন। আর চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমার কবুতরগুলো সব টপ কোয়ালিটির কবুতরগুলো কালেকশন করি আপনাদেরকে দেওয়ার জন্য। আমার কবুতর আসলে দেখবেন, যাচাই করবেন, তারপরে কবুতর কিনবেন, যেখান থেকে কিনেন, আমার থেকে কিনেন, যার থেকে কিনেন। সো বাপ মার খেয়াল রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পরিবারের খেয়াল রাখবেন, আপনার খেয়াল রাখবেন, আপনি সুস্থ তো পরিবার সুস্থ। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। টপ কোয়ালিটি সুপার মিলি কবুতর কোয়ালিটি দেখেন, যারা সুপার মিলি বাচ্চা কবুতর, জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহ, দেখার মতো একজোড়া সুপার মিলি বাচ্চা কবুতর। জাস্ট কোয়ালিটিটা দেখেন, লুকটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর। এর আগের ভিডিওতে এক জোড়া দিয়েছিলাম সুপার মিলির বাচ্চা, ভাই খুব কারাকারি হয়েছে। সো আরেক জোড়া আছে, মানে আরেক জোড়া নিয়ে আসলাম নতুন করে। কোয়ালিটিটা দেখেন কবুতরের, জাস্ট ওয়াও কোয়ালিটির কবুতর। যারা একজোড়া টপ কোয়ালিটির 100% সুপার মিলি ব্লাড লাইনের একজোড়া রেসার বেবি খুঁজতেছেন, আসলে বড় কবুতর চাচ্ছেন না, ফ্লাই করাবেন, তারাই এই পেয়ারটা নিতে পারেন। জাস্ট কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ বলে যাবেন বাচ্চাগুলোর জন্য। যারা নিতে চান এই বেবিগুলা নিতে পারবেন, আমার থেকে কোনো দামাদামি করতে পারবেন না। যদি মনে হয় যে ভালো লাগছে তাহলেই নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। সুপার মিলি ব্লাড লাইনের কবুতরগুলা নিতে চাইলে বাচ্চাগুলা একদম 2000 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না ভাই, ঠিক আছে ভাই। অনেকজনে বলেন ভাই কত রাখা যাবে, কত রাখা যাবে না, ভাই এখানেই যে প্রাইসটা বলা এটাই ফিক্সড প্রাইস, ঠিক আছে। আমি এরকম সুন্দর এক জোড়া কবুতর 2000 টাকায় দিতে পারতেছি, আসলে এটি অনেক রিজনেবল, কারণ এখন বাচ্চা কবুতর পাওয়া যায় না বললেই চলে। তারপর আবার পুতুলের মতো এক জোড়া বাচ্চা কবুতর, যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন, ঠিক আছে। কোনো দামাদামি হবে না, কোনো কথা হবে না। যাদের মনে হবে যে ঠিক আছে দাম অনুযায়ী, হৃদয় ভাই কোয়ালিটি অনুযায়ী রিজনেবল প্রাইসটা দিয়েছে রিজনেবল, তারাই আমার থেকে কালেকশন করবেন। একদম 2000 টাকা, 2 পয়সা কম হবে না। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, এগুলার বাচ্চার কোয়ালিটি কীরকম আর এগুলার বাপ মা কীরকম হবে এটা আপনারা আসলে বলার কোনো অপেক্ষা রাখে না, ঠিক আছে। জাস্ট কোয়ালিটি দেখছেন, একদম 2000 টাকা হলে বেবি জোড়াটা নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে তারাই নেবে। বাচ্চার জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, ঠিক আছে। আসলে আমাকে দেখে তো টাকা দিবেন না, কবুতর দিবেন, টাকা দিবেন কবুতরকে ভাই। কোয়ালিটি দেখছেন, কবুতরের শেপ দেখছেন, ডাউন শেপের কবুতর, চিচি পরের বাচ্চা, আফসান গ্রিজালের বাচ্চা। এই যে আমি দেখাচ্ছি কবুতর কোয়ালিটি দেখেন, বলবেন কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ আছে? আমার কবুতর কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না ইনশাআল্লাহ। কারণ ভাই আমি প্রত্যেকটা কবুতর বাছাই করে কবুতর কালেকশন করি, ঠিক আছে। আমার বাচ্চা হোক আর বুড়া কবুতর হোক, নিউ অ্যাডাল্ট হোক, আমার কবুতরের জাস্ট কোয়ালিটিগুলো দেখবেন, ঠিক আছে। আমি বলবো না আমারটাই নিতে হবে, আমারটাই বেস্ট, আমারটা বেস্ট আমি বলবো না। আপনারা যার কাছে ভালো লাগে তার কাছ থেকেই নেবেন। তো কবুতরে টাকা দিয়ে কবুতর নেবেন, জাস্ট কবুতর দেখে কবুতর নিয়েন ভাই, ঠিক আছে। আলতু ফালতু কবুতর কিনে ভাই সেটা টাকা নষ্ট করার দরকার নেই। যারা একজোড়া টপ কোয়ালিটির আফসান গ্রিজেল কবুতরের বেবি খুঁজতেছেন, ঠিক আছে, আমি আসলে আগের ভিডিওতে একটা বেবি দিয়েছিলাম, ওটার জন্য অনেক কারাকারি হয়েছে, অনেক পারাপারি হয়েছে। ওইটা থেকে এইটারও মনে করেন যে 50 গুণ বেশি সুন্দর, মাশাআল্লাহ 50 গুণ বেশি সুন্দর। দেখেন কবুতরগুলো একটু লাড়াচাড়ায় দেখাই, কবুতরগুলো জাস্ট দেখছেন পুতুল ভাই, দুইটা কবুতর মাশাআল্লাহ একদম পুতুলের মতো দেখতে। যারা এই আফসান গ্রিজেল কবুতরের বেবিগুলো যারা নিতে চাইতেছেন, পালতে চাইতেছেন, রেস করাতে চাইতেছেন, কারণ এগুলো 100% রেসার কবুতরের বেবি। যারা এই পেয়ারটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম 3000 টাকা হলে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারবেন, ঠিক আছে।
কবুতরের কোয়ালিটিতে ভাই টাকা দিবেন, আমাকে দেখে তো টাকা দিবেন না। দেখেন ওর কোয়ালিটিটা কি মাশাআল্লাহ। চিচি পরের বাচ্চা, ফেদার এখনো কমপ্লিট হয় নাই, ওর কালার কোয়ালিটি দেখলে মাথা নষ্ট করার মতো, মানে মাথাটা নষ্ট হয়ে যায়, এতটা সুন্দর মাশাআল্লাহ। যারা একজোড়া পুতুলের মতো টপ কোয়ালিটির খুঁজতেছেন গ্রিজেল বাচ্চা, তারা নিতে পারেন একদম 3000, কোনো দামাদামি হবে না। দামাদামি হলে আমাকে ফোন দিয়ে না ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, একদম 3000 হলে কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, এটা হলো গিয়া ব্ল্যাক রেসিং হুমা বেবি কবুতর। যারা টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হুমা বেবি খুঁজতেছেন, আসলে রেস করাবেন, ঠিক আছে, আসলে বাচ্চা কাচ্চা নিয়ে রেস করাবেন, ঠিক আছে। আমার কাছে যে বাচ্চা আছে, 3 পেয়ার বাচ্চা আছে, আপনারা নিতে পারবেন নিঃসন্দেহে নির্দ্বিধায়। যারা এই বাচ্চাগুলো নিতে চান, ঠিক আছে, এই বাচ্চাগুলো যারা নিতে চান তারা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, ঠিক আছে। আমি বলি আগের বাচ্চাগুলো সেল হয়ে গেছে, কিন্তু আগের বাচ্চাগুলো কিন্তু এই বাচ্চাগুলো না, ঠিক আছে। আমি এই যে কটা বাচ্চা দেখাইলাম এগুলো কিন্তু আগের কোনো বাচ্চা না, এগুলো আসলে নতুন করে বাচ্চাগুলো আনা। যার কাছ থেকে নিয়ে আসছিলাম ওনার কাছে আসলে এই ছিল, যা ছিল সব কাঁচাই নিয়ে আসছি। যারা আবার মনে করেন যে আবার অনেক দিন পর আবার বেবি পাবেন, ইদানিংয়ে মাঝখান দেওয়ার কোনো বেবি পাবেন না। যারা এই টপ কোয়ালিটির এই ব্ল্যাক রেসিং হুমা বেবিটা নিতে চান নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যদি মনে হয় যে হ্যাঁ ভাই পছন্দ হয়েছে দেন হৃদয় ভাই, আর না হলে নেওয়ার দরকার নেই, দামাদামি করার কোনো সুযোগ নেই। একদম 2000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। সবগুলো কবুতর পায়ের ট্যাগ লাগানো রয়েছে, ঠিক আছে, সবগুলো কবুতর পায়ের ট্যাগ লাগানো রয়েছে। প্রত্যেকটা বেবি কবুতরের বাপ মা ক্লাবের কবুতর, ঠিক আছে, বাপ মা রেস করা কবুতর, কিন্তু এগুলা ক্লাবের ট্যাগ লাগানো না, ঠিক আছে, এগুলা ক্লাবের ট্যাগ লাগানো না, এগুলো আসলে লোকাল মার্কেটে যে ট্যাগগুলো বিক্রি করে ওই ট্যাগ লাগানো। সো যারা নিতে চান একদম 2000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে তারাই নেবেন। কবুতরের কোয়ালিটি দেখেন, এটা হলো মাদি কবুতর, এটা ARPCD ক্লাবের কবুতর, হ্যাঁ, ARPCD ক্লাবের একটা মাদি কবুতর। এগুলো কিন্তু রেস করা কবুতর এগুলো, হ্যাঁ। জাস্ট কোয়ালিটি দেখেন, একটা মাদির জাস্ট কোয়ালিটিটা দেখেন, লুকসটা দেখেন। আজকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবো। এটার সাথে একটা পেয়ার আছে, আমি পেয়ারটা দেখাচ্ছি। এই যে নটটা দেখাচ্ছি, নটটা হচ্ছে BRPFC ক্লাবের কবুতর। দেখেন জাস্ট যারা কোয়ালিটি মেনটেন করেন তারাই পেয়ারটা নিতে পারেন। যারা চাইতেছেন যে না আসলে অল্প বাজেটের ভিতরে, আসলে অনেক স্টুডেন্ট ভাই ফোন দেয়, ভাই আমাকে 2000 3000-এর ভিতরে একটা পেয়ার দেন, ভালো ক্লাবের কবুতর দেন। আসলে ভাই সচরাচর পাওয়া যায় না, কিন্তু আমি আসলে এগুলা নিয়ে আসলাম যাক রিজনেবলে দিব বলে। ভাই আমি মাদিটার দামে বা নটটার দামে পেয়ারটাই দিয়ে দিব। যারা এই পেয়ারটা নিতে চান, দুটোটাই ক্লাবের কবুতর, রেস করা কবুতর, যারা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফাইনাল প্রাইস। যদি মনে হয় যে ভাই নিব, তাহলে দামাদামি করলে 3000 টাকা, যদি কোনো ভাই নিয়ে একদম 2000। আজকে যে কোনো একটার দামে দুইটা দিছি।
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, যারাই নেবেন না তারাই হাতছাড়া করবেন এই পেয়ারটা, আমি মনে করব, ঠিক আছে। ব্রিডিং 100% গ্যারান্টি, যারা নেন নিতে পারেন অল্প বাজেটের ভিতরে, মাত্র 2000 টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন, কবুতরের মাসেলস আর কি দেখাবো আর বডি স্ট্রাকচার কি দেখাবো, ওর দাঁড়ানোর স্টাইলই বলে দেয় যে ও কোন গেট আপের কবুতর মাশাআল্লাহ। যারা কোয়ালিটি মেনটেন করতে চান, একজোড়া ভালো মানের কবুতর খুঁজতেছেন যে আসলে রিজনেবল প্রাইসে, তারাই নিতে পারবেন। মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন। কোয়ালিটি মাশাআল্লাহ। বলেন যে হৃদয় ভাই একটা আনার চোখের একটা মাদি দেন, আফসান গ্রিজাল, ঠিক আছে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। এই তারা এই মাদির একদম আনার চোখের একটা কবুতর, ডাউন শেপের, দেখেন মোটা শেপের একটা কবুতর, মাদিটা ছাড়ে দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। যারা আজকে এই মাদিটা নিতে চান সংরক্ষণশালায় রাখতে পারেন, ভালো মানের একটা নর আছে, এই মাদিটা চান, মাদিটা আজকে একদম রিজনেবলে দিব। ভাই সবাই খালি বলে যে হৃদয় ভাই খালি বেশি দাম দেয়, কি বেশি দাম না, আজকে কম দামে এই মাদিটা নিতে পারবেন। মাত্র দিমু মাত্র 1000 টাকা হলে মাদিটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। জান আজকে দিয়ে দিলাম, এটা স্টুডেন্ট অফার, স্টুডেন্ট প্যাকেজে আজকে দিয়ে দিলাম। জান আজকে মনটা 2000 টাকা নিচে বিক্রি করতাম না, জান আজকে 1000 টাকা দিয়ে দিলাম 50% ডিসকাউন্টে। যারা নিতে চান একদম 1000 টাকা হলে এই বড় সাইজের আফসান গ্রিজেল মাদিটা কালেক্ট করতে পারবেন। ফুললি আনার চোখের মোটা শেপের একটা মাদি কবুতর, মাত্র 1000 টাকার বিনিময়ে। টপ ব্রিডার একটা কবুতর খুঁজতেছেন, আফসান গ্রিজেল টপ ব্রিডার, একদম খাতারনাক শেপের, টাউন শেপের কবুতর, কোনো কমতি থাকা যাবে না। কালার কোয়ালিটিতে ওর পায়ে ট্যাগ থাকতে হবে, BRPFC ক্লাবের কবুতর, 22-এর কবুতর, 22-এর কবুতর, BRPFC 2022-এর কবুতর। কবুতরটা ছাড়ি দেখেন, ওর খোমাটা দেখেন কি হয়, বুঝছেন? ওর খোমাটা দেখেন ও কতটা ছটফট। হ্যাঁ বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত ছটফট করে না, অ্যাঁ অ্যাঁ অ্যাঁ। দেখেন ও কতটা ছটফট, ওকে আসলে রাখাই যাচ্ছে না, ওকে রাখাই যাচ্ছে না। নটটা এতটা ছটফট আর এতটা অ্যাক্টিভ, ওভার লাইট কালারের টপ কোয়ালিটির একটা আফসান গ্রিজেল। যারা একটা মেল খুঁজতেছেন একদম 100% রেসার কবুতর, ক্লাবের কবুতর, তারাই এই মেলটা আছে কালেকশন করতে পারবেন। মেলটা কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস 2000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। কোয়ালিটি দেখেন, কোনো কম্প্রোমাইজ নাই, সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, যারা নিতে চান তারাই নিতে পারবেন একদম 2000 টাকা হলে। ওই স্থির হচ্ছে না, আসলে ওকে দেখাই কিভাবে, আসলে ওকে দেখানোর কোনো ওয়ে পাচ্ছি না। যারা নিতে চান তারা নিতে পারবেন একদম 2000 টাকা হলে এই নটটা। দেখছেন কোয়ালিটি দেখেন, খোমাটা দেখছেন ভাই, একদম ডাকাইত খোমা, ডাকাইত। একদম 2000 টাকা হলে নটটা নিতে পারবেন, কোনো দামাদামি হবে না।
রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম 1500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। দেখেন কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ, তোতা শেপের লাভ শেপের কবুতর। একটা মাদি থাকলে আমি নিজে এটাতে বাচ্চা কাচ্চা করতাম। দেখেন কোয়ালিটি দেখেন, এই নটটা যারা নিতে চান একদম 1500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন, যথা কেউ দামাদামি করবেন না, দামাদামি করে নিজের সময়টা নষ্ট করবেন না। ব্ল্যাক রেসিং হুমা পেয়ারটা যারা, সরি, এই ব্ল্যাক রেসিং হুমা নটটা যারা নিতে চান আমার থেকে নিতে পারবেন একদম 1500 টাকা হলে, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন, আর যাদের পছন্দ হবে না তারা শুধু ভিডিওটা দেখে যান, এনজয় করেন। একদম 1500 টাকা হলে এই ব্ল্যাক রেসার হুমা নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কোয়ালিটি দেখছেন কবুতরের, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেরকম একটা কোয়ালিটির একটা কবুতর যারা নিতে চান দাম 1500 টাকা। ও একটা ব্ল্যাক চেকার একটা রেসার একটা নর কবুতর, ওর মাসেল দেখছেন ভাই কি মানে গোসে ভরা, ব্যালেন্স দেখছেন, ওয়ান টেল, ওয়ান টেলের ব্যালেন্স, ব্যালন মাসেলস, ক্লাবের কবুতর, BRPL 2024-এর কবুতর। হ্যাঁ আসলে ক্যামেরাটা খোলা দিয়েছি, 24 BRPL। কবুতরটা সারি, কবুতরটা দেখেন, একটা জোস একটা কবুতর, জোস এক কথায়, অনেক বড় সাইজের একটা কবুতর। যারা একটা বড় সাইজের একটা হাং সাইজের একটা নর খুঁজতেছেন ক্লাবের কবুতর ব্ল্যাক চেকার, তারাই শুধু এই মেলটা কালেক্ট করতে পারেন। আসলে ভাই আমি আজকে যে প্রাইসে কবুতরগুলো দিব, আসলে সব কবুতরও নিয়ে নেন ভাই, ঠকবেন না ভাই। আসলে এই দামে আসলে কবুতর সচরাচর পাওয়া যায় না ভাই। আসলে আমি যেসব দামে কবুতর দিই, একটা ক্লাবের কবুতর আসলে বাইরে থেকে কিনতে গেলে বলবে ক্লাবের কবুতর দেন 10,000, যদি বলবে ক্লাবের কবুতর দেন 15,000। না ভাই, 15,000 10,000 টাকা হৃদয়ের ভাইয়ের কাছে কোনো চান্স নেই। কবুতর দেখবেন, কবুতর দেখে টাকা দিবেন। দেখছেন ক্ষমা দেখছেন, অসাধারণ। যারা আজকে এই ব্ল্যাক চেকার নটা নিতে চান ক্লাবের কবুতর, তারা আজকে নিতে পারবেন। একদম কমায় দিমু, রিজনেবলও দিমু, দাম বলবেন না, রিকোয়েস্ট রইল, দাম বলার কোনো সুযোগ নেই। যারা এই নটটা পার্সোনালি কালেক্ট পছন্দ হয় কালেক্ট করতে পারবেন একদম 1500 টাকা। এর চেয়ে রিজনেবল কী দেবো, আসলে বাচ্চাও তো মানুষ বিক্রি করে না এই দামে। আমি বড় বড় কবুতর দিয়ে দিলাম, কবুতরটা জাস্ট লুকসটা দেখাই, উফ অসাধারণ। 2024-এর একটা ব্ল্যাক চেকার একটা নর কবুতর, সারা দিন ডাকে, ভয় পাচ্ছে কবুতরটা। যারা নিতে চান একদম 1500 টাকা হলে ব্ল্যাক চেকার নটটা নিতে পারবেন। ভালো করে দেখাচ্ছি, কারণ ভাই পরবর্তী ভিডিও দেন হ্যান দেন ত্যান দেন না ভাই, যা আছে ভিডিওতে দেখে নেন।
একদম 1500 টাকা হলে নিতে পারবেন। ভাই ভাই দেখেন ভাই, দেখেন কবুতর কারে বলে, ব্লুবার একটা রেসার কবুতর, জাস্ট কোয়ালিটিটা দেখেন, ওর কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এটা ফিমেল কবুতর, হ্যাঁ এটা ফিমেল কবুতর। যারা একটা টপ কোয়ালিটির একটা ফিমেল কবুতর খুঁজতেছেন তারাই শুধু এই ফিমেলটা কালেকশন করতে পারেন। ওর খোমাটা দেখছেন অন্যরকম ভাই, অন্যরকম। বলছি না আমার প্রত্যেকটা কবুতর থাকবে অন্যরকম, অন্য লেভেলের কবুতর। যার কাছে শর্টকাটে শেষ করে দেবো। যারা এই মাদিটা নিতে চান মাদিটার দাম পড়বে একদম একদম 3000 টাকা। যাদের পছন্দ হবে তারাই নেবেন ভাই। এই কবুতরটা আমার থেকে হাত বদল হলে 10 থেকে 12 হাজার টাকা আপনার কিনতে হবে। মানে আপনি চিন্তা করে দেখেন, আমার থেকে 3000 টাকাতে কিনবেন না 10 থেকে 12 হাজার টাকাতে কিনবেন, এটা আপনার উইশ ভাই। দামাদামি করে এইসব কবুতর পাবেন না। এসব কবুতর আসলে মনের পছন্দ করা কবুতর, মনের মাধুরী লাগানো কবুতর। এগুলো অনেক কষ্ট করে কালেকশন করে আনি আপনাদের জন্য, যাতে আপনারা ভালো কিছু পান। কবুতরের জাস্ট কোয়ালিটি ভাই, দেখার মতো ভাই। আমার কবুতর বলে না ভাই, আসলে দেখেন কবুতরটা কি, এটা আমার কবুতর বলে না। কবুতরটাকে দেখবেন, যাচাই বাছাই করবেন, জাস্টিফাই করবেন, তারপরে কবুতরটা ক্রয় করবেন। আসলে দেখেন কবুতরটা কোনো আলতু ফালতু কবুতর না, কবুতরটা একটা দেখার মতো একটা কবুতর। যারা নিতে চান এই মাদিটা নিতে পারবেন, একদম 3000 টাকা হলে নিতে পারবেন মাদিটা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। যাদের পছন্দ হবে তারাই কালেকশন করবেন মাদিটা। কি ছটপটা, কি চঞ্চল। তবে একটা ফাটাফাটি একটা কবুতর, যারা একটা টপ কোয়ালিটির একটা রেসার কবুতর খুঁজতেছেন 2023-এর, ঠিক আছে, জাস্ট কবুতরটা আজকে তাদের জন্য। একটা ওভার লাইট কালারের, আমি ছাড়ি কবুতরটা, দেখেন কবুতরটা কি। ভাই টাকা দিয়ে কবুতর নেবেন, কবুতর যদি না কিনেন তাহলে কিনবেনটা কি ভাই? মানে টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি বলতে বলতে আসলে টপ কোয়ালিটি কোনটা ভাই খুঁজেই পাওয়া যায় না। দেখেন কবুতরের কালার, জাস্ট কোয়ালিটি। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন টপ থেকে টপ কোয়ালিটির, মানে বাইরের থেকে কিনতে গেলে 20,000 25,000, আমার থেকে কিনতে গেলে রিজনেবল, তারাই আজকে এই নটটা কালেক্ট করতে পারবেন ভাই। নটটা হাতছাড়া করে না, রিকোয়েস্ট, যারা রেসার প্রেমী আছেন, ভালো মানের নর খুঁজতেছেন, তারা এই নটটা আজকে কালেকশন করবেন ভাই। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল ভাই। এই নটটা সেকেন্ড পিস আমি আর দিতে পারবো না ভাই, আজকে এমন একটা রিজনেবলও দিব, সেকেন্ড পিস আর দেওয়া সম্ভব না, ঠিক আছে। এটার কথা বললে ভাই বিশ্বাস করবেন না, এটার বাপ মা ডাইরেক্ট নেদারল্যান্ড থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে। এটার ব্র্যান্ডটা হলো NL ব্র্যান্ডের কবুতর ভাই, ঠিক আছে। কোয়ালিটি দেখেন কবুতরের লুকস, মানে বলার মতো কিছু অপেক্ষা রাখে না। যারা এই নটটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম যদি মনে হয় ভাই রিজনেবল তারাই নেবেন। একদম 3000 হলে নটটা নিতে পারবেন ভাই। সেকেন্ড পিস নর আমি দিতে পারবো না ভাই, একদম 3000 হলে নটটা কালেকশন করতে পারেন। ভালো করে দেখাই দিচ্ছি কবুতরটা, দেখেন কবুতরটা ভাই, এই কবুতরটার সাথে অন্য কবুতরের সাথে মিলবে না।
আপনি যতই ব্লু বার দেন না কেন এটার সাথে মিলা সম্ভব না, কারণ এইটাই একটা কবুতরই ভাই, এটা অন্য লেভেলের একটা কবুতর। যারা নিতে চান এই নটটা পার্সোনালি কালেকশন করতে পারবেন একদম 3000। দামের দিকে তাকালে কখনো রেসার কবুতর পালতে পারবেন না। আর যারা ভালো মানের কবুতর চান, আমি জানি ভাই যারা ভালো মানের কবুতর চিনেন তারাই কবুতর নিয়ে যান, আসলে তারা কখনো দামাদামি করে না আমার সাথে, খালি বলে হৃদয় ভাই এটা আছে কি না, বিকাশ নাম্বারটা দেন, দিয়ে দিই। একদম 3000 হলে নটটা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবে, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। কবুতরটা একটু ভালো করে দেখাচ্ছি, ও আসলে অনেকটা মানে কি বলবো, মানে অনেক গুড একটা কবুতর, গুড এক কথায় গুড কবুতর। এটা টপ কোয়ালিটির একটা রেস করা একটা রেসার কবুতর, পায়ে একটা চিপ রিং লাগানো রয়েছে। এটা হলো মাগছি রেসার একটা নর কবুতর, ARPCD club থেকে রেস করা কবুতর, পায়ে ইলেকট্রিক রেসিং চিপ রিং লাগানো রয়েছে। বাবা কত ছটফট কবুতর দেখছেন, থাকতেই চায় না। যারা এই নটটা কালেকশন করতে চান পার্সোনালি কালেকশন করতে পারবেন। আজকে একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব নটটা, জান আজকে একদম রিজনেবলও দিব। যাদের একটা ভালো কোয়ালিটির মাদি আছে নর পাচ্ছেন না, তারাই শুধু এই নটটা নিয়ে কালেক্ট করতে পারেন। একদম 2500 টাকা হলে কোনো দামাদামি হবে না, মনে হবে রিজনেবল তারাই কালেক্ট করবেন। একদম 2500 টাকা হলে এই নটটা কালেকশন করতে পারবেন। কেউ দামাদামি করবেন না আমার কবুতরগুলো, মনে হবে রিজনেবল তারাই কালেক্ট করবেন। দয়া করে কেউ বাড়তি কথা বলবেন না, আসলে রোজা রমজানের মাস, বাড়তি কথা বললে আসলে আপনারই কষ্ট হবে, আমারও কষ্ট হবে। আপনার মূল্যবান সময়গুলো নষ্ট করবেন না, আর আমার মূল্যবান সময়গুলো নষ্ট করবেন না। এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, যাদের নিতে মনে চায় ইচ্ছুক তারাই নিতে পারবেন। একদম 2500 টাকা হলে নটটা নিতে পারবেন। কোয়ালিটির আফসান গ্রিজেল একটা মাদি খুঁজতেছেন, আসলে আমার কাছে কম কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না, ঠিক আছে? টাকায় কম্প্রোমাইজ হবে কিন্তু কোয়ালিটিতে কম্প্রোমাইজ হবে না ভাই। কোয়ালিটি দেখে কবুতর কিনবেন ভাই, আমার থেকে কিনেন আর যার থেকে কিনেন, জাস্ট কোয়ালিটি দেখেন। এটা একটা মাদি কবুতর, এটা একটা মাদি কবুতর, এটা আফসান গ্রিজেল ওভার লাইট কালারের একটা মাদি কবুতর। যাদের একটা বিগ সাইজের একটা আফসান গ্রিজেল নর আছে ওভার লাইট কালারের, তারাই শুধু এই ফিমেলটা কালেক্ট করতে পারেন, ঠিক আছে? জাস্ট কোয়ালিটি লুকস জোস এক কথায়, ঠিক আছে? যারা এই মাদিটা নিতে চান নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম যদি পছন্দ হয় তাহলে নিবেন, না হলে নেওয়ার দরকার নেই ভাই। একদম 2000 টাকা হলে মাদিটা নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই ভাই। আমার প্রত্যেকটা কবুতর আমি দিছি, কোনো দাম বলতে পারবেন না, পছন্দ হলে নিবেন, না হলে নেওয়ার দরকার নেই। একদম 2000 হলে মাদিটা নিতে পারবেন। ওর শেপ দেখছেন, ওর শেপ, ওর খোমা, ওর কালার মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কবুতর। আমার আফসান গ্রিজেলগুলো আমি অনেক বাছাই করে কালেকশন করি, আসলে এগুলোর ভিতরে কোনো খুঁত নাই, কোনো ত্রুটি নাই, একদম নির্ভেজাল কবুতর। যারা আসলে আমার কবুতর যারা কালেকশন করছেন তারাই বলতে পারবেন যে আসলে আমার কবুতরগুলো কোনো খুঁত নাই, কোনো ত্রুটি নেই, একদম কোনো দামাদামি হবে না। 2000 টাকা হলে কালেকশন করতে পারবেন মাটিটা। ইউনিক ডিফারেন্ট টাইপের কবুতর খুঁজতেছেন, দেখেন মাদি, মাদি, এটা হলো মাদি কবুতর, সাইজ দেখছেন কোয়ালিটি দেখেন, দেখাচ্ছি। এটা পায়ে ট্যাগ লাগানো রয়েছে। 2022-এর কবুতর, মাদিটা ডিমে আছে, হ্যাঁ, মাদিটা ডিমের উপরে আছে। জাস্ট লুকস কোয়ালিটি আপনাদের সামনে। যারা আনকমন একটু কিছু কবুতর চাচ্ছেন তারাই এই মাদিটা নিতে পারেন। একদম মোটা শেপের, একদম অরিজিনাল টপ কোয়ালিটির একটা রেসার কবুতর খুঁজতেছেন, মাদি কবুতর, তারাই আজকে মাদিটা আমার থেকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন, নামমাত্র দামে। যারা এই মাদিটা নিতে চান, কোনো দামাদামি, মাদিটা ডিমের উপরে আছে, দেখছেন ওর পটিটা, দেখছেন ওর পটিটা দেখে অবশ্যই বুঝে গেছেন। মাদিটা যারা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম 1500 টাকা হলে মাদিটা নিতে পারবেন। যদি দাম বলেন দেওয়া সম্ভব না। যাদের ধরেন একটা ভালো একটা চেকার একটা নর আছে, ঠিক আছে, আপনার মাক্সি রেসার একটা নর আছে, ভালো মোটা শেপের মাদি পাচ্ছেন না, এই সিলভার চেকারটা নিয়ে, সরি এটা হলো গিয়া চকলেট চেকারটা নিয়ে আপনারা কালেক্ট করতে পারেন। একদম ইউনিক একটা কালার, মানে আসলে এগুলোর বাচ্চা কাচ্চাও খুব ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন। আসলে আমার কাছে নর পাচ্ছি না বিদায় ভালো মানের, এই কারণে এটা আমি আসলে সেল করে দিচ্ছি। মাদিটা ডিমের উপরে আছে, মাদিটা ডিম পারবো অথবা কাল পরশু দিনের ভিতরে ডিম পারবো। যারা নিতে চান একদম 1500 টাকা হলে মাদিটা নিতে পারবেন। দেখছেন খোমা দেখেন, জাস্ট ওয়াও। একটা সিলভার চেকার একটা ভাং সাইজের একটা নর কবুতর, খোমা দেখছেন এত বড় একটা খোমা, মাথাটা এত বড় কবুতর, জাস্ট কোয়ালিটি অসাধারণ, অসাধারণ। এটা হলো নটটা, ঠিক আছে, কোয়ালিটি দেখছেন আগে। নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি করতে পারবেন না, একদম 1500 টাকা হলে নটটা কালেক্ট করতে পারবেন। সেকেন্ড পিস দেওয়া সম্ভব, এত বড় সাইজের একটা নর কবুতর। যারা হাই কোয়ালিটির একটা নর খুঁজতেছেন তারা এই নটটা কালেক্ট করতে পারবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। দামাদামি করে কবুতর কিনতে পারবেন না, দামাদামি করার কোনো সুযোগ নাই আমার কাছে, রিকোয়েস্ট। ক্যামেরায় হাঁটে না, মানে ক্যামেরা হাঁটে না, এত বড় সাইজের একটা কবুতর, একদম 1500 হলে নিতে পারবেন ফিক্সড। টপ কোয়ালিটির আফসান গ্রিজেল কবুতর খুঁজতেছেন, টপ কোয়ালিটির, যে ভাই একজোড়া আফসান গ্রিজেল কবুতর লাগবে, প্রাইস ডাজেন্ট ম্যাটার, তারা শুধু এই আফসান গ্রিজেল জমা ডিম সহ এই পেয়ারটা নিতে পারবেন। ভাই এগুলার বাচ্চা কাচ্চা আমি নিজেই বিক্রি করি 3000 টাকা করে। এগুলার বাচ্চা কাচ্চা আমি দেখেন শেপ দেখেন কবুতরের, কবুতর তো টাকা দিয়ে নেবেন, কবুতরের শেপ দেখেন, কালার দেখেন, শেপ দেখেন, কালার দেখেন, সেম চোখের আগুন চোখের একটা কবুতর, দুইটা জমা ডিম সহ নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের। যারা এই পেয়ারটা পার্সোনালি পছন্দ হয় আমার থেকে নিতে পারবেন। দেখেন কবুতর কাকে বলে, একটু লং টাইম দেখায় কবুতরগুলা। আসলে কবুতরটা হাই প্রাইজের একটা কবুতর, কিন্তু আমি লো প্রাইজে দিয়ে দিব। আসলে এই কবুতরটা বাইরে থেকে কিনতে গেলে সর্বনিম্ন 16 থেকে 17 হাজার টাকা লাগবে। আজকে আমার থেকে যদি কোনো ভাই বন্ধু আজকে এই অরিজিনাল আফসান গ্রিজেল কাকে বলা হয়, এই পেয়ারটা দুটোটার পায়ে ট্যাগ লাগানো রয়েছে, দেখেন কোয়ালিটি দেখেন। যারা এই পেয়ারটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস পড়বে 8000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ভাই আমি 8000 টাকায় দিতেছি রিজনেবল। আপনারা ভাই বাচ্চা কাচ্চা উঠাইলে 2500 3000 টাকা করে এগুলোর বাচ্চা কাচ্চা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন। হাট বাজারেও গেলেও এগুলো বাচ্চা কাচ্চা আপনারা 2500 3000 টাকা করে বিক্রি করতে পারবেন। কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না, 100% কোয়ালিটি ফুল কবুতর। দেখেন একটু লং হচ্ছে ভিডিওটা, একটু জাস্ট দেখাচ্ছি কবুতরগুলো। দেখেন চোখ দেখেন, কালার দেখেন, শেপ দেখেন, চোখ দেখেন, কালার দেখেন। কবুতর ভাই আসলে বললাম না, যারা যারা বলতেছেন ভাই টাকা কোনো সমস্যা না, একজোড়া ভালো মানের কবুতর দেন, তারাই শুধু এই আফসান গ্রিজেল পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। একদম 8000 টাকা হলে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন পেয়ারটার জন্য। আসলে এগুলো বেচারা তো প্যারা নাই, তারপরেও মানুষ বলে ভাই আপনি মানে ভালো কবুতরগুলো ডিম বাচ্চা করান, আমাদেরকে দেন না কেন? আজকে শুধু তাদের জন্যই, শুধু সেই কথার সাপেক্ষে আমি এই কবুতরগুলা জাস্ট ভিডিওতে দেওয়া, ঠিক আছে? দেখেন না আমি তো অনেক কবুতর পাবো ভাই, ঠিক আছে? আপনারাও একজোড়া ভালো কবুতর নিয়ে পালেন। একদম 8000 টাকা হলে এই আফসান গ্রিজেল পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন এই পেয়ারটা।